অতি তীব্র তাপপ্রবাহে পুড়ছে মিয়ানমার।
দেশটি ইতিহাসের সবচেয়ে উষ্ণতম এপ্রিল মাসের মুখোমুখি হয়েছে। গতকাল রবিবার দক্ষিণ-পূর্ব এশিয়ার এই দেশটির সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় আটচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সোমবার মিয়ানমারের আবহাওয়া বিভাগ দেশটিতে সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ডের এই তথ্য জানিয়েছে। আবহাওয়া বিভাগের এক বিবৃতিতে বলা হয়েছে, রবিবার মিয়ানমারের মধ্যাঞ্চলীয় ম্যাগওয়ে রাজ্যের চাউক শহরে তাপমাত্রা পারদ আটচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। ছাপ্পান্ন বছর আগে রেকর্ড সংরক্ষণ শুরু করার পর মিয়ানমারের ইতিহাসে এটাই সর্বোচ্চ তাপমাত্রা। একই দিন দেশটির বাণিজ্যিক রাজধানী খ্যাত ইয়াঙ্গুনে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ছুঁয়েছে। এছাড়া দেশটির আরেক শহর মান্দালয়ে তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। দেশটির আবহাওয়া পর্যবেক্ষকের তথ্য অনুসারে, এপ্রিলে সাধারণত যে গড় তাপমাত্রা থাকে, তা থেকে গত বৃহস্পতিবারের তাপমাত্রা ছিল তিন মাইনাস চার ডিগ্রি সেন্টিগ্রেড বেশি।